সো আজকে একটু চিন্তা করলাম যে আমি আজকে এটা রাউটারটাকে বাসায় নিয়ে আসি, আমার রুমে এসে চেক দিই। আমার এই যে দেখেন আমার রুমে আমি এখন আছি তিনতলাতে, একদম জানালার পাশে। সো নেটওয়ার্কও দেখতেছেন একদম ফুল, কোনো তেমন মানে বলতে পারেন 80%-এর উপরে নেটওয়ার্ক আছে, যতটুকু না হলেও। এখন আমি এটা সরাসরি আমি তার দিয়ে কানেক্ট করতাম যদি সিস্টেম থাকতো, কিন্তু আমার ল্যাপটপে তারের কানেকশন নাই, তাই আমি ওয়াইফাই দিয়েই আমি এখন ওয়াইফাই কানেক্ট করতেছি। ওয়াইফাই আছে gpfi। তারপর এখন টাইম বাজে সকাল 10:45। সো এখন আজকে ফ্রাইডে, কিন্তু মোটামুটি এই সময় তো আপনার স্পিডটা কমই ইউজ করা হয় সচরাচর, পিক আওয়ার না এটা। এখন আপনি দেখতে পারবেন যে আসলে রিয়েল স্পিডটা কীরকম থাকে। তো চলুন ক্লিক করি। স্পিড দেখতেছেন অ্যাভারেজ 15 এমবির কম আছে, একদম 9 এমবি পর্যন্ত, 8 এমবি পর্যন্ত নেমে গেছে, 8 থেকে 15 এমবির ভিতরে, যেটা থাকার কথা ছিল 30 এমবিপিএস। কিন্তু এই যে দেখুন আপলোড স্পিড কিন্তু 30 এমবিপিএসই আছে, 30 এমবিপিএস এ গিয়ে একদম থেমে যাচ্ছে, কারণ এর উপরে এটা স্টপ করা, মানে এটার 30 এমবিপিএস এর উপরে যাইতে পারবে না, এটার 30 এমবিপিএস পর্যন্তই থাকবে। এই যে দেখুন একদম ঠিক 30-এ গিয়ে থামছে, মানে আপলোড স্পিড একদম ফুল পাচ্ছে, কিন্তু ডাউনলোড স্পিড পাচ্ছে প্রায় 3 ভাগের 1 ভাগ। কারণ আপলোড স্পিডটা যদি 30 এমবিপিএস এর কম হইতো তাহলে বুঝতে পারতাম যে এটা হয়তো নেটওয়ার্কে প্রবলেম ছিল, কিন্তু নেটওয়ার্ক একদম ফুল আছে, আপলোড স্পিড ঠিকই পাচ্ছে, কিন্তু ডাউনলোড স্পিড দেখতেছেন একদম 9 এমবির কাছাকাছি। চলুন আমি আবার রিটেস্ট দিই। এখন আবার একটু স্পিডটা ভালো পাচ্ছে, কিন্তু সেই 20 এমবি আবার 20 এমবির উপরে গিয়েছিল, বাট আবার 20 এমবি নিচে নেমে গেছে। কিন্তু আপলোড স্পিডটা দেখেন ঠিকই 30 এমবিপিএস আছে, এখনও আবার সেই 13 এমবিপিএস, আর আপলোড স্পিড ঠিক 30 এমবিপিএস, কিন্তু ডাউনলোড স্পিডও 30 এমবিপিএস থাকার কথা ছিল, সো সেটা কিন্তু নাই। তা আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি, যাতে আমিও জিপি আমার একটা অথরাইজ যে আছে তাকে জানাইতে পারবো যে আপনার স্পিডে দেখেন এই অবস্থা, যেটাতে এখানে 30 থাকার কথা এটাতে কিন্তু 30ই আছে, বাট খুবই বাজে অবস্থা। এখন আমি যদি আমার ফোনেও জিপি সিমটা লাগানো, এটা হচ্ছে gpfi এর রাউটার, অথবা হয়তো এটার কারণে স্পিড কম হতে পারে অথবা সিমের ব্যান্ডউইথ কম থাকতে পারে। আমার ফোনেও জিপি ইন্টারনেটটা লাগানো, এটা আমি হটস্পটটা চালু করা। এখন আমি ফোনে কানেক্ট করে দেখি কী অবস্থা। আচ্ছা, আমার ফোনের যে আমি যেটা দিয়ে রেকর্ড করতেছি এটা দিয়েই এটাতে কিন্তু কোনো ব্যান্ডউইথ লিমিট নাই, আমার এটাতে কোনো ব্যান্ডউইথ লিমিট নাই, একদম ফুল স্পিড পাচ্ছে। দেখতেছেন আমার জিপিতে এটা পাওয়ার কথা ছিল, একটা জিপি সিমের নেটওয়ার্কে আমি যে জায়গায় বসে আছি এই জায়গায় দেখেন 60 এমবিপিএস পাচ্ছে। মানে আমার ফোনে যদি আমি আনলিমিটেড ইন্টারনেট নিতাম তাহলে 60 এমবিপিএস পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখেন আবার ডাউনলোড স্পিডটা কিন্তু আবার কম, আপলোড স্পিডটা, ডাউনলোড স্পিডটা বেশি, আপলোড স্পিডটা কিন্তু কম। আপলোড স্পিড তারপরেও 30-এর কাছাকাছি। সো আশা করি 30-এর উপরে যাবে, কিন্তু ওইটাতে 30-এর লিমিট ছিল, এটা তো 30-এর লিমিট করা নাই। অতএব এই যে দেখতেছেন 57 এমবিপিএস, যেটা এটা তো কিন্তু আমার জিপি সিম লাগানো। সো আমি একটা জিনিস করলে পারি যে আমি ওই সিমটা আমার ফোনে, হয়তো ফোনের আমার নেটওয়ার্কের কারণে, হয়তো আমার ফোনের নেটওয়ার্ক বুস্টার বা আমার নেটওয়ার্কের স্ট্রেংথ অনেক বেশি আমার ফোনের, হয়তো এই কারণে হয়তো বেশি পাচ্ছে। তাহলে আমি হয়তো বুঝতে পারতাম যে gpfi এর সিমটা কোনো প্রবলেম আছে নাকি এই ডিভাইসটাতে প্রবলেম, সেটা আমি একটু ফাইন্ড আউট। আচ্ছা দেখি আমি এই ভিডিওর পরে আমি এটা আবার একটা সিমটা পরে তারপরে আবার একটা ভিডিও করব। চলুন আরেকটা রিটেস্ট দিই, দেখি কী অবস্থা হয়। এখন আবার স্পিডটা কমে গেছিলো, কিন্তু তারপরেও দেখেন এখন 40-এর কাছাকাছি আছে, 40-এর তাও তো অনেক বেশি, যেটা এই সেখানে থাকার কথা 30 এমবিপিএস ওই সিমে, বাট এই আমার ফোনে এখন পাচ্ছে 40-এর উপরে, যেটা এখানে এটা তো এত স্পিড পাওয়ার কথা ছিল, কিন্তু স্পিড পাওয়ার কথা ছিল ওইটাতে বেশি, কিন্তু এটাতে কম। কিন্তু হয়ে গেছে কি এখন আমার ফোন থেকে বেশি স্পিড পাচ্ছে, যেটা আমার নর্মাল সিম, নর্মাল প্যাকেজ, হয়তো এটা আনলিমিটেড প্যাকেজের অনেক প্রাইস অনেক বেশি। সো সেই ক্ষেত্রে হিসাব করে দেখা যায় আপনি যে কোনো একটা নর্মাল সিম নিয়ে একটা যে কোনো একটা পকেট রাউটার নিয়ে কিন্তু ওটা থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। সে এখন এটাই বোঝা যাচ্ছে যে এখন দেখেন আপলোড স্পিড 30, ডাউনলোড স্পিড কিন্তু এখনও 46, মানে 40-এর উপরে, অনেক বেশি। সো আমি ভিডিওটাকে একটু থামাই, আমি দেখি আমি ওই সিমটা, ওই gpfi সিমটা আমার ফোনে কানেক্ট করে আমি ওই ইন্টারনেট কানেক্ট করতে পারতেছি কিনা, তখন স্পিডটা কতটুকু দেখায় আমার ফোনে জিপি সিমটা পড়ে। এবং আমি ট্রাই করবো আমার যে সিমটা আছে এই সিমটা ওই gpfi লাগানোর, তাহলে দুইটাই একটু একটা বোঝা যাবে যে ডিভাইসের কতটুকু পার্থক্য। সো আমার সিমটা খুলে নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার ফোনের সিমটা, এটা হচ্ছে, আর এটা হচ্ছে gpfi সিমটা। সিম কিন্তু দুইটা এক, কোনো ধরার কোনো সিস্টেম নেই, এটা কোনটা কি সিম, সেম সিমই, জাস্ট খালি নাম্বারটা ভিন্ন। এটা হচ্ছে সেই gpfi। তো আমার সিমটা আমি এখন gpfi লাগাবো। আচ্ছা আমি দুই হাতে লাগাইতে হবে, এটা এক হাতে ধরে লাগানোটা আসলে কষ্ট হয়ে যাচ্ছে। সো এখন যে সিমটা আমার নেটওয়ার্কটা আমার লাগানো, এটা আমার পার্সোনাল যে সিমটা আছে জিপি সিম, সেটাতে কিন্তু একটা 50 জিবির একটা প্যাকেজ নেওয়া। সো সেটা হচ্ছে এটাতে কানেক্ট করা হচ্ছে সেই 50 জিবিটা। আর এখানে দেখতেছেন এটা হচ্ছে সেই আর নেটটা আমি এখন স্পিড টেস্টটা দিয়ে দেখি কী অবস্থা। এর আগের বার তো আপনাদের মনে আছে, এই 10 মিনিট আগেই দিয়েছিলাম, 10 মিনিটও না, 10 মিনিটই হবে। তখন প্রায় কত 15-16 এমবিপিএস পাচ্ছিল আর আপলোড স্পিড পাচ্ছিল 30 এমবিপিএস। এখন দেখি এটা এই আমার পার্সোনাল সিমে কী অবস্থা। সো পার্সোনাল সিমে কিন্তু এখন আমি 30-এর উপরে উঠে যেতে দেখেছিলাম, এখন আবার 17-তে নেমে গেছে। সো আবার সেম টু সেম সেই দেখেন 15 এমবিপিএস এর নিচে, এবং আপলোড স্পিডও দেখাচ্ছে সেই 30 এমবিপিএস। তার মানে কি বুঝতে পারতেছেন, আমার কিন্তু সেম সিম সেম ইয়া, কিন্তু এই যে ডিভাইসটা, এই ডিভাইসের কারণে আপনার এখন নেটওয়ার্ক খুবই কম পাচ্ছে। স্পিড কিন্তু ডাউনলোড স্পিড মাত্র 15-র মতো পাচ্ছে আর আপলোড স্পিড পাচ্ছে ইয়ার মতো। চলুন স্পিড টেস্টটা আমি আবার দিই, তাহলে আবার আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু আমার পার্সোনাল সিম, যে সিমটা দিয়ে আমার ফোনে লাগানো অবস্থা ছিল প্রায় 40 এমবিপিএসের উপরে, আর সেই সিমটাই এখন এই রাউটারে লাগানোর পরে এখন আসতেছে 15-16, যেটা খুবই এখন আবার 20-এর উপরে চলে যাচ্ছে। আচ্ছা যাক, কিন্তু তারপরও আমি যতটুকু বুঝতে পারতেছি এটার প্রবলেমটা হচ্ছে এই ডিভাইসে। এই ডিভাইস বেশি পাওয়ারফুল না, আপনার এই gpfi এই ডিভাইসটা 2700 টাকা যে ডিভাইসটা, এই ডিভাইসটা পাওয়ারফুল না। এটার কারণে আপনার নেটওয়ার্ক স্ট্রং থাকার পরও কিন্তু সে পরিমাণে স্পিড আপনি পাচ্ছেন না। আমি যতটুকু আমার ধারণা থেকে আমি বলতেছি, হয়তো অনেকের ধারণাতে অন্যরকম আসতে পারে, কিন্তু এখন আপনি তো আমি সেম পার্সোনাল সিমটা ইউজ করতেছি, সেটাতেই এটা এখন দেখতে পাচ্ছেন। এখন আমার ফোনে gpfi সিমটা লাগানো, সো সেটার একটা প্রবলেম হয়েছে। সেটার আমি স্পিডটা আমার সিমের নেটটা দেখাচ্ছে 4G দেখাচ্ছে, কিন্তু স্পিড চলতেছে না। আচ্ছা দেখি আমি আমার ফোনে, আমি ইউটিউবে ঢুকেছিলাম, আমার ফোনে কানেক্ট করে ইউটিউবে ঢুকতেছিল না, কিন্তু ইন্টারনেট কিন্তু দেখাচ্ছে, কানেক্টেড দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। সো এখন আমার gpfi সিমটা আমার ফোনে ঢুকানো। আচ্ছা দেখি এখন ঠিক হয়েছে কিনা, তখন সাথে সাথে দিয়েছিলাম, হয়তো এই জন্য ঠিক হয় নাই। আশা করি এখন ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু জানি না হয়তো ওরা সিমগুলো কি লক করে দিয়ে রাখছে কিনা, যে কোনো ফোনে ইউজ করতে পারবে না, হয়তো সেটাও হতে পারে। এই জন্য হয়তো আমার ফোনে এটা সিম পাচ্ছে, সবই ঠিক আছে। আমি *2# দিয়ে নাম্বারও দেখেছি, সব কিছুই আসে, বাট ইন্টারনেট কানেক্ট হচ্ছে না। আমি ইন্টারনেটের অ্যাক্সেস পয়েন্টগুলো চেক করেছি, সবই চেক করেছি, সো তারপরেও ইন্টারনেট চলতেছে না। এই যে দেখতেছেন সেম প্রবলেম। আমার gpfi কিন্তু আমার সিমটা নিয়ে নিয়েছে, তার মানে gpfi এই রাউটারটাতে, হুয়াওয়ের রাউটারটাতে যে কোনো সিম আপনি ইউজ করতে পারবেন, কিন্তু আপনার ওই gpfi সিমগুলো মেবি এই রাউটার ছাড়া ইউজ করার কোনো সিস্টেম নাই। আমি আপনাদেরকে আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা দেখাই, আমি সেটিংয়ে কী কী প্রবলেম হচ্ছে। সো আপনারা দেখলেন আমি ভিডিওটাতে কিন্তু আমি আমার সিমটা অ্যাক্টিভেট করতে পারি নাই। আমার gpfi যে সিমটা ছিল সেই সিমটা আমার ফোনে অ্যাক্টিভেট হয় না, কিন্তু আমার ফোনের সিমটা কিন্তু ঠিকই gpfi ডিভাইসে চলছে। তো চললে কী হবে, কিন্তু ইন্টারনেট স্পিডটা কিন্তু অনেক বাজে আসছে, যেটা gpfi সিমে যেরকম আসে এটা তো সেম নর্মাল সিমে একই রকম আসে, কিন্তু আমার নর্মাল সিমে কিন্তু আমার ফোনে প্রায় 60 40 Mbps এর উপরে থাকে সব সময়, আর সেখানে এটাতে এত কম থাকার আমি বুঝলাম না, হয়তো ডিভাইসের কারণে। এই যে ডিভাইসটা কিন্তু হুয়াওয়ের অনেক ভালো ব্র্যান্ডের। এটা হচ্ছে আমার এই gpfi নাম্বারটা, gpfi postpaid. এটা কিন্তু আমার সিমে, আমার ফোনে এখন লাগানো এই সিমটাই, কিন্তু এখন এই সিমটা পাচ্ছে না, সবই পাচ্ছে কিন্তু ইন্টারনেট পাচ্ছে না, ইন্টারনেট চলতেছে না, হয়তো ওরা লক করে রেখেছে। সো এটা ডিভাইসটার দাম হচ্ছে 2700 টাকা। এটা আনলক করা, এটাতে আপনি যে কোনো সিম ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এই যে এটা হচ্ছে পোর্টটা, এটা দিয়ে আপনার যে কোনো আরেকটা এক্সটার্নাল রাউটার ইউজ করতে পারবেন, এটা থেকে আরেকটা পিসিতে লাইন দিতে পারবেন অ্যাজ ইউজুয়াল। আপনি সুইচ চাইলে সুইচ লাগাই একসাথে 10টা পিসিও চালান, কোনো সমস্যা নেই। কিন্তু আসল প্রবলেমটা হচ্ছে এটার, আর এটা হচ্ছে সেই অ্যান্টিনার পোর্টটা লাগানোর জন্য, এখানে অ্যান্টিনা লাগানো যায়। এখন প্রবলেমটা হচ্ছে gpfi সিমটা যে লক করা, আমি লক করা না থাকলে আমার ফোনে স্পিডটা লাগিয়ে আমি বুঝতে পারতাম যে আসলে কতটুকু, এটা কি ডিভাইসের কারণে হচ্ছে নাকি ইয়ার কারণে হচ্ছে। এখন আপনারা যখন ডিভাইস অর্ডার দিবেন, যদি আপনারা তারপরে gpfi কিনতে চান, হয়তো আপনার এলাকায় ডিভাইস নেটওয়ার্ক ভালো, যদি gpfi কিনতে চান তাহলে এই যে এই ডিভাইসটা আছে, এই ডিভাইসটার প্রাইস হচ্ছে 2700 টাকা। এটার পরে আরেকটা আছে টিএলসির যে ডিভাইসটা, এটার দাম 3000 টাকা। সেটা হচ্ছে এটা থেকে একটু বড়, এটা আবার 4 এন্টিনাওয়ালা ডিভাইসটা টিএলসি, সেটা হচ্ছে 3000 টাকা। এটারই আরেকটা আছে 5000 নাকি 6000 টাকা। আমি যদি একটু দেখাই, দেখি এখন এই যে ডিভাইসগুলো দেখতেছেন, এটা হচ্ছে ছোটোটা আর এটা হচ্ছে বড়টা। হয়তো বড়টাতে একটু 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 বেটার আসতে পারে, কিন্তু এটার সাথে আরেকটা টিএলসি বের হয়েছে, যেটা চাইনিজ ভেরিয়েন্ট, চাইনিজ একটা কোম্পানি, কিন্তু এটাতে আবার ব্যাটারি সহকারে প্রাইস হচ্ছে 3000 টাকা। সো আপনারা বেটার হয় আমার মতে কনক্লুশনে, আপনারা gpfi এর সিমটাতে এক্সট্রা স্পেশাল ইন্টারনেট পাচ্ছেন, আনলিমিটেড, কোনো লিমিট নাই। আপনার 500 1000 জিবি নামাইলেও কোনো রকম কোনো লিমিট নাই, আপনার যত ইচ্ছা তত নামান। এই সিমগুলো এই জন্য স্পেশাল করে বানানো, কিন্তু নর্মাল যে প্যাকেজগুলো আমাদের সিমে আছে সেগুলোতে স্পিড হয়তো বেশি পাবেন, কিন্তু একটা সময় গিয়ে ঠিকই স্পিড লিমিট করে দেয়, আপনার 10 Mbps এর উপরে পাইবেন না। সো সেটাই জাস্ট খালি পার্থক্য, বাকি সব কিছু ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।